মালয়েশিয়া সহ বন্ধ থাকা বিভিন্ন দেশের শ্রমবাজার খুলতে সরকারকে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন শ্রমিক রপ্তানিকারক এজেন্সিগুলোর সংগঠন বায়রার সদস্যরা। প্রবাসী শ্রমিকরা রেমিটেন্স পাঠানোর মাধ্যমে অর্থনীতির প্রাণশক্তি হিসেবে কাজ করেন উল্লেখ করে শর্ত মেনে বা আলোচনার মাধ্যমে সমস্যা সমাধান করার দাবি জানান তারা। বৃহস্পতিবার রাজধানী ইস্কাটনে প্রবাসী কল্যাণ ভবনের সামনে আয়োজিত এক মানববন্ধনে এসব দাবি করেন সংগঠনের নেতারা। শ্রমবাজার চালুর ক্ষেত্রে সিন্ডিকেট ও অনিয়ম বন্ধেরও দাবি জানানো হয়। পরে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টার কাছে স্মারকলিপি জমা দেয় বায়রার সদস্যরা।
শ্রমবাজার বিবেচনায় Bangladesh এর শ্রমিকদের আগ্রহের শীর্ষ দেশ মালয়েশিয়া, কিন্তু সেদেশের সরকারের দেয়া শর্ত না মানায় ১২ লাখ কর্মীর যে চাহিদা মালয়েশিয়ার রয়েছে, সেই বাজার হাতছাড়া হয়ে যাচ্ছে Bangladesh এর। এ পরিস্থিতিতে মালয়েশিয়া সরকারের দেয়া সব শর্ত মেনে কিংবা আলোচনার মাধ্যমে শ্রমবাজার খুলে দেওয়ার দাবিতে বৃহস্পতিবার মানববন্ধন করেছে Bangladesh Association of Recruiting Agencies বায়রার সদস্যরা। মালয়েশিয়ার পাশাপাশি সৌদি আরব, আরব আমিরাত, ওমান সহ বিভিন্ন দেশে বন্ধ শ্রমবাজার দ্রুত চালু করার আহ্বান জানান তারা।
মালয়েশিয়ার শ্রমবাজারটা Bangladesh এর সবচেয়ে বড় শ্রমবাজার। এই শ্রমবাজারটা দ্রুত খুলে দেওয়া হোক। এক বছর যাবৎ বন্ধ আছে। Bangladesh এ অসহায় দুর্দস্ত মানুষের যাওয়ার জন্য খুবই আগ্রহ।
রিক্রুটিং লাইসেন্সের এজেন্সির লোকরা যতটুকু পারবো তার চাইতে একটা সরকার যদি ওই দেশের সরকারের সাথে এটা সমঝোতায় আসে তাহলে সমাধানগুলো দ্রুত হবে। তো আমাদের প্রধান দাবি হচ্ছে যেসব লোক প্রেরণকৃত আছে তাদের সমস্যার সমাধান ঘটানো।
এখানে সম্ভাবনাময় মিনিমাম 25 থেকে 30টা দেশ সম্ভাবনাময় দেশ আসে। এই সম্ভাবনাময় দেশগুলোকে যাতে শ্রমবাজারের জন্য উন্মুক্ত করা হয় এবং এটার জন্য প্রবাসী মন্ত্রণালয় যাতে এটা স্টেপ গ্রহণ করে।
মানববন্ধনে বায়রার নেতারা বলেন, প্রবাসীরা রেমিটেন্স পাঠানোর মাধ্যমে দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও সব সরকারের আমলেই অবহেলিত গুরুত্বপূর্ণ এই খাত। দেশের রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি ও শ্রমিকদের স্বার্থকে অগ্রাধিকার বিবেচনায় যে কোনো মূল্যে বিভিন্ন দেশের বন্ধ শ্রম বাজার খোলার দাবি জানান তারা।
আমাদের অন্তর্বর্তী সরকার অনেক বিষয়ে কাজ করতেছেন, তদুপরি আমাদের দাবি যেই শ্রমবাজারগুলো বন্ধ আছে এবং প্রতিবন্ধকতাগুলো দূর করে এটা অবিলম্বে চালু করতে হবে।
আমাদের রুটি রুজি আজকে বন্ধ হওয়ার পথে। আমরা চাই অনতিবিলম্বে যে সকল দেশগুলি বন্ধ আছে সেই সকল দেশ উন্মুক্ত করার জন্য সরকার যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন।
একটি মহল সিন্ডিকেটের মাধ্যমে বিভিন্ন দেশের শ্রম বাজার ধ্বংস করছে, এমন অভিযোগ তুলে সিন্ডিকেট ও অনিয়ম বন্ধে সরকারকে কঠোর হওয়ারও দাবি জানান বায়রার নেতারা।
বায়রার সদস্য নামধারী ফ্যাসিস্ট সরকারের কিছু অনুসারী এই দেশের শ্রমবাজার বন্ধ করার জন্য, এই দেশ থেকে যাতে শ্রমিক বিদেশে রপ্তানি না হয়, এই দেশের অর্থনীতির ছাতা শাখা যাতে বন্ধ হয়, সেই চক্রান্তে লিপ্ত।
আমরা কোনো সিন্ডিকেটের পক্ষে বিপক্ষে না, আমরা চাই যে কোনো মূল্যে যে কোনো উপায়ে এই মালয়েশিয়ার শ্রমবাজার উন্মুক্ত হবে।
মানববন্ধন শেষে অভিবাসী শ্রমিকদের নিরাপদ অভিবাসন এবং বন্ধ শ্রমবাজার খুলতে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। Sulaiman Kabir, TBN 24, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।